মন্ডারের হাত থেকে বাঁচতে নিজেকে শেষ করে দেবে শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শ্যামলী মন্ডারকে বলছে, তুই পাগল হয়ে গেছিস? তোর মাথা ঠিক আছে? আমি বিবাহিত মন্ডার, আমি বিবাহিত, দেখ আমি বিবাহিত। তখনই মন্ডার হাসতে থাকে আর বলতে থাকে, তুই মিথ্যে বলছিস, তুই বিবাহিত হলে তোর মাথায় সিঁথিতে সিঁদুর থাকতো। তখন শ্যামলী বলতে থাকে, আমি মাত্র স্নান করে এসেছি, তাই সিঁদুরের কৌটোটাও পাচ্ছি না, তাই সিঁদুর পরা হয়নি। দেখ আমার হাতে শাখা পলা আছে। তারপরে বিশ্বাস করছিস না তো? তুই বিশ্বাস না হলে সবার কাছে গিয়ে জিজ্ঞাসা কর, সবাই বলবে, তুই যা জিজ্ঞাসা কর। তারপরেই মন্ডার রেগে যায় সুবলের উপর আর সুবলকে গিয়ে বলতে থাকে, এই তুই বিবাহিত একটা মেয়ের সাথে আমার বিয়ে দিতে চাইছিস? তোর এত বড় সাহস, এই মন্ডার কিনা একটা বিবাহিত মেয়েকে বিয়ে করবে? এই বলে সুবলকে বলতে থাকে, এখন তোকে আমি মেরে ফেলবো। তখন শ্যামলী এসে বলতে থাকে, মন্ডার দাঁড়া, তুই পুরো কথাটা শোন, তুই পুরো কথাটা শোন আগে আমার থেকে। তখন মন্ডার বলে, কি শুনবো আমি? তোর ভাই কি না আমার সাথে বিবাহিত একটা মেয়েকে বিয়ে দিচ্ছে, ওর এত বড় সাহস। তখনই সুবল বলে ওঠে, না বিবাহিত একটা মেয়েকে বিয়ে দেবো, আমি কি পাগল হয়েছি নাকি? ওকে জিজ্ঞাসা করো, ও শ্বশুরবাড়ি থেকে কি ওকে মেনে নিয়েছিল, না ও স্বামীর সংসার করতে পেরেছে? ও শ্বশুরবাড়ি কেউ ওকে পছন্দ করে না, ওকে সম্মান করে না। যা শুনে মন্ডার অবাক হয়ে যায়। শ্যামলীর দিকে তাকিয়ে বলতে থাকে, তোকে শ্বশুরবাড়িতে কেউ পছন্দ করে না, তোকে সম্মান করে না? কি বলছিস, শ্যামলীকে কেউ সম্মান করে না? তাতে কি হয়েছে, আমি তো সম্মান করি, আমি তো তোকে ভালোবাসি, আমি বিয়ে করব তোকে, আমি বিয়ে করব। তখন শ্যামলী বলে, না মন্ডার, তুই এটা করতে পারিস না, বিশ্বাস কর আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি, আমার স্বামী দেবতা তুল্য মানুষ, আমার স্বামীকে আমি ভালোবাসি, তুই এত বড় অপরাধ করিস না। তখন মন্ডার বলে, দেখ তোকে যারা ছেড়ে দিয়েছে তাদের প্রসঙ্গ তুলবি না, আর ওই তোর স্বামীকে নিয়ে সমস্যা, বল সে কে, আমার লোকেরা গিয়ে ওকে মেরে ফেলবে, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যাবে। যা শুনে শ্যামলী পুরো রেগে যায় আর রেগে গিয়ে মন্ডারকে একটা চড় মারে আর বলে, তোর এত বড় সাহস, তুই আমার স্বামীকে নিয়ে কথা বলছিস? তুই আমার স্বামীকে নিয়ে একটা কথাও বলবি না। তখনই মন্ডার নিজের গালে হাত দিয়ে তারপর বলতে থাকে, সে টেস্টটা না আগের মতোই আছে, তুই তো আগেও আমাকে চড় মেরেছিলি, আমি তোকেই বিয়ে করব। এই বলে শ্যামলীকে জোর করে আংটি পরাতে চাইলে শ্যামলী ওখান থেকে দৌড়ে একটা দা নিয়ে নিজের গলায় ধরে আর বলতে থাকে, আমার সাথে জোরাজোরি করলে এখন নিজেকে শেষ করে দেব। তখনই মন্ডারের লোকজন গিয়ে শ্যামলীকে ধরে ফেলে আর সুবলরাও শ্যামলীকে ধরে ফেলে। তারপরে শ্যামলীকে ধরে মন্ডারের সামনে নিয়ে আসে ওর লোকজন। তখনই মন্ডার বলতে থাকে, ওকে ধর ধর ধর, আংটিটা পরিয়ে দেই। তারপরে জোর করে আংটিটা পরিয়ে দেয় শ্যামলীর হাতে। তখন শ্যামলী আংটিটা দেখে কাঁদতে থাকে আর বলতে থাকে, এত বড় অনর্থ করিস না। তারপরে মন্ডার বলতে থাকে, কালকে একটা ভালো লগ্ন আছে বুঝেছিস, রাতে আমি চলে আসবো বিয়ের জন্য, তুই রেডি থাকিস, আর কোনো কথা শুনতে চাই না। এই বলেই মন্ডার ওখান থেকে চলে যায় আর সুবলরা শ্যামলীকে টেনে নিয়ে ঘরে আটকে রাখে। তখন শ্যামলী সুবলা ছায়াকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই ওরা কোনো কথা শোনে না। তারপরেই দেখা যাবে শ্যামলী কাঁদতে থাকে আর অনিকেতকে ডাকতে থাকে আর বলতে থাকে, স্যার আপনি কোথায়, আমাকে বাঁচাতে আসবেন না? আমি এখন কি করব, আমি কি করে বাঁচবো এখান থেকে? ওইদিকে দেখা যাবে অনিকেত গাড়ির মধ্যে ঘুমোচ্ছিল। হঠাৎ করে শ্যামলীর কথা মনে করেই উঠে পড়ে আর বলে, শ্যামলী। তারপরেই শ্যামলীকে মনে করে মনে মনে বলতে থাকে, না, শ্যামলীর কথা কেন ভাবছি আমি, ওর কথা কেন আমার মনে পড়ছে? ঠিক তখনই অনিকেতকে অপরাজিতা কল দেয় আর কল দিয়ে বলতে থাকে, কি রে অনি, তুই ল্যান্ড করে গেছিস? তখন অনিকেত বলতে থাকে, না না, এখানে আবহাওয়া খারাপ, তাই আমাকে শিলিগুড়িতে নামিয়ে দিয়েছে, আমি সেখানেই আছি, এখানে একটা হোটেলে থাকবো আজকে, তারপরে কালকে গুয়াহাটিতে পৌঁছে যাব। তখন অপরাজিতা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে ফোন করে দিস। তারপরে ফোনটা রেখে দিলে সূর্য বলতে থাকে, কি ব্যাপার, এত তাড়াতাড়ি অনিকেত গুয়াহাটিতে পৌঁছে গেল? তখন অপরাজিতা বলে, না না, ও শিলিগুড়িতে আছে। তারপর সূর্য চলে গেলেই অপরাজিতা মনে মনে ভাবতে থাকে, সেই শিলিগুড়ি, ওখানে তো শ্যামলীর বাড়ি, আবার না কোনো সূত্রে শ্যামলীর কাছে ধরা পড়ে যায় আমার ছেলে, শ্যামলী আবার না আমার ছেলেকে জালে আটকে ফেলে, তুমি দেখো, এই বলতে থাকে অপরাজিতা। তারপরে দেখা যাবে শ্যামলী অনেক কান্নাকাটি করতে থাকে, কিন্তু কোনো উপায় খুঁজে পায় না। ওইদিকে মন্ডারের লোকজন সবাই এসে শাড়ি গহনা সবকিছু দিয়ে যায়, যা দেখে শ্যামলী অবাক হয়ে যায়। তখন শ্যামলী চিৎকার করে বলতে থাকে, সুবল, এগুলো ফেরত দিয়ে দে, এগুলো ফেরত দিয়ে দে, এত বড় ক্ষতি আমার করিস না ভাই, এত বড় সর্বনাশ আমার করিস না। কিন্তু কেউ কোনো কথা শোনে না। তখন সুবলকে শ্যামলী বলতে থাকে, তুই ভুলে গেলি তোকে ছোটবেলা থেকে কত আদর যত্নে আমি বড় করেছি, তুই সব ভুলে গেলি? তখন সুবল বলতে থাকে, না, কিচ্ছু ভুলিনি, তুই সবার সামনে আমাকে চড় মেরেছিলি, তুই আমাকে এখানে খালি হাত পায়ে ছেড়ে চলে গিয়েছিলি, কিচ্ছু ভুলিনি আমি। এই বলে ওখান থেকে সুবল আর খোকন চলে যায়। তখনই ছায়াকে বলতে থাকে শ্যামলী, ছায়া তুমি যেও না, তুমি যেও না প্লিজ, আমি একটা মেয়ে, তুমিও একটা মেয়ে, আমার এত বড় ক্ষতি তুমি করো না। তখনই ছায়া বলে ওঠে, দিদি তোমার ক্ষতি হচ্ছে তাতে কি হচ্ছে, আমার তো পৌষ মাস বলো, আমি কত গহনা পাচ্ছি, আমি এটা কি করে ছাড়ি? এই বলে ছায়া ওখান থেকে চলে যায়। তখন শ্যামলী কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি এখন কি করব, আমি কি করে বাঁচবো এখান থেকে, আমি যে কিছুতেই মন্ডারকে বিয়ে করতে পারবো না, আমি যে স্যারকে অনেক ভালোবাসি, আমার সব কিছু যে স্যারের জন্য, আমার মন প্রাণ সব কিছু দিয়ে যে আমি স্যারকে ভালোবাসি। এই বলে শ্যামলী অনেক কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে শিলিগুড়ি একটা হোটেলে ওঠে অনিকেত। তখন ওর কিছুতেই মন বসছিল না হোটেলে। তখন একজনকে জিজ্ঞাসা করে, এখানে কোথাও বসে সময় কাটানো যাবে, এরকম কোনো রেস্টুরেন্ট আছে? তখনই এক জায়গায় খোঁজ দেয় সেই লোকটা। তখন অনিকেত সেখানে গিয়ে বসে আর সেই রেস্টুরেন্টে বসে নিজের মতো করে মোবাইল টিপতে থাকে। আর ওইদিকে দেখা যাবে শ্যামলী বাসায় বসে বসে কান্না করছে। ঠিক তখনই শ্যামলী নিজের সাথে কথা বলতে থাকে। ওকে বলতে থাকে, তুই তো কিছুই করতে পারলি না, তুই না এই না তোর স্যারকে ভালোবাসিস? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ আমি স্যারকে অনেক ভালোবাসি। তখনই ওর ছায়া ওকে বলতে থাকে, তাহলে তুই নিজের স্যারকে ভালোবেসে শেষে কিনা নিজেকে অন্যের হাতে সঁপে দিবি? তখন শ্যামলী বলতে থাকে, না না, আমি কিছুতেই নিজেকে অন্যের হাতে সঁপে দিতে পারবো না, কিন্তু আমি এখন কি করব, এখান থেকে তো পালাতেও পারবো না। তখনই ওর ছায়া ওকে বলে, তাহলে নিজেকে শেষ করে দে, তো স্যারকে ভালোবেসে তুই নিজেকে শেষ করে দে। তখনই শ্যামলী বলতে থাকে, না, আমি নিজেকে কিছুতেই শেষ করতে পারবো না, আমি নিজেকে কি করে শেষ করব? তখনই ওর ছায়া বলতে থাকে, তাহলে তাহলে তুই তোর স্যারকে কি করে ভালোবাসিস? তাহলে অন্যের হয়ে যাবি? তখন শ্যামলী বলে, না, আমি অন্য কারো হতে পারবো না। তখন ওর ছায়া বলতে থাকে, তোর স্যার তো তোকে ত্যাগ করেছে, তোকে আর কোনোদিনও নেবেও না, তাহলে তুই কি করবি বেঁচে থেকে? তখনই শ্যামলী বলতে থাকে, ঠিকই তো, স্যার তো আমাকে ত্যাগ করেছে, সে তো আর কোনোদিনও আমাকে মেনে নেবে না, তাহলে ঠিকই তো, আমি বেঁচে থেকে কি করব। এই বলেই শ্যামলী কাঁদতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ, আমি নিজেকে শেষ করে দেব স্যার, আমি আপনাকেই ভালোবাসি, আমি আপনার জন্য আমার জীবন দিয়ে দেব, আমার সবকিছু আপনার জন্য। আমি ওই মন্ডারের কাছে নিজেকে কিছুতেই সঁপে দিতে পারবো না, নিজেকে অপবিত্র হতে দিতে পারবো না। এই ভেবেই শ্যামলী বলতে থাকে, তাহলে আমি কি করে নিজেকে শেষ করব, আমার কাছে তো কিছুই নেই। এই ভাবতে থাকে শ্যামলী। তারপরে দেখা যাবে হঠাৎ করেই শ্যামলী বিছানা চাদরের দিকে চোখ যায়। তখন শ্যামলী সেই বিছানায় থাকা চাদরটা উঠিয়ে নেয় আর বলতে থাকে, এই তো, এই তো আমি নিজেকে শেষ করার অস্ত্র পেয়ে গেছি। অন্যদিকে দেখা যাবে অনিকেত সেই ভারে বসে আছে। হঠাৎ করে একজন বলতে থাকে, গিটারটা বাজানো যাবে? তখন সে গিয়ে গিটার বাজাতে থাকে। তখন অনিকেতের শ্যামলীর কথা মনে পড়ে। তখন সবকিছু ভুলে ও গিয়ে গান গাইতে থাকে আর শ্যামলীর সাথে কাটানো সময়গুলোর কথা মনে করতে থাকে। আর এইদিকে শ্যামলী ঘরে থাকা সবগুলো জানালা বন্ধ করে দেয়। তারপরে বন্ধ করে ফ্যানের সাথে সেই বিছানার চাদরটাকে বেঁধে নেয়। তারপরে দেখা যাবে মন্ডার সেখানে চলে আসে। সব জানালাগুলো বন্ধ দেখে মন্ডার ভয় পেয়ে যায় আর শ্যামলীকে ডাকতে থাকে আর বলতে থাকে, শ্যামলী দরজা খোল, শ্যামলী দরজা খোল। কিন্তু শ্যামলী কিছুতেই দরজা খোলে না। শ্যামলী সেই বিছানার চাদরটা দিয়ে নিজে হাত আত্মহত্যা করার চেষ্টা করতে থাকে আর এদিকে মন্ডার দরজাটাকে ধাক্কাতে থাকে। তো বন্ধুরা, মন্ডার কি পারবে তাহলে শ্যামলীকে বাঁচিয়ে নিতে, নাকি মন্ডারের থেকে নিজেকে বাঁচাতে সত্যি নিজেকে শেষ করে দেবে শ্যামলী? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও।